আর আজকের ভিডিওটা অনেক অসাধারণ হতে চলছে, কারণ আজকের ভিডিওতে আমি তোমাদের আগরতলার বিশটি ক্লাবের পূজা প্রস্তুতি আর প্যান্ডেলগুলো অনেক অসাধারণ। আর একটা কথা বলি, আমরা হচ্ছি বাঙালি, আমরা বাঁশ দিয়ে অনেক কিছু বানাতে পারি। আবারও বলছি, আমরা বাঙালি।
প্রথমেই আমি চলে আসলাম আগরতলার মরচুমুনি এলাকায়, আর এখানে রয়েছে ফ্লাওয়ার্স ক্লাব। গত বছর তারা ভার্টিক্যাল সিটি প্যান্ডেল করে খুব সুন্দরভাবে ফুটিয়ে তুলেছিল, আর এবারের তাদের থিম হচ্ছে অযোধ্যার এক টুকরো রাম মন্দির। আপনারা এখানে দেখতেই পাচ্ছেন বাঁশ ও কাঠের তৈরি বেশ বড়সড় টাকসার মোটামুটি তৈরি হয়ে গেছে, যা এখন থেকে দেখতে খুব সুন্দর লাগছে।
আজ সবার আমন্ত্রণ উৎসবের অঙ্গনে, আজ সবার আমন্ত্রণ
এখন আমি প্যান্ডেলের ভিতরে প্রবেশ করছি।
ভালোকে আজ আলোকিত মন, উৎসবের শোভালোকে আজ আলোকিত মন, উৎসবের অঙ্গনে।
ফ্লাওয়ার্স ক্লাবেও কিন্তু প্রতিমা বানানোর কাজ শুরু হয়ে গেছে, আর এখন থেকেই প্রতিমাকে দেখতে অপূর্ব লাগছে। আমি নিশ্চিত এই প্যান্ডেলটা তৈরি হলে খুব সুন্দর লাগবে। বলা যেতে পারে আগরতলার বড় পূজাগুলির মধ্যে এটি অন্যতম।
বর্ণ কিবা বয়সের সীমানা ছাড়িয়ে আজি প্রতি গৃহ কোন পরশ
ফ্লাওয়ার্স ক্লাবের পূজা প্রস্তুতি দেখার পর আমি চলে গেলাম শান্তিপাড়া ঐক্যতান যুব সংস্থায়। আর শান্তিপাড়ার এবারের থিম তো তোমরা মোটামুটি সবাই জানো, হতে চলেছে ডিজনিল্যান্ড রিসোর্ট।
স্বজন নব সাজে ওঠে সাজি, আকাশ নীলে মেঘের ভেলা আনন্দ
আর শান্তিপাড়াও কিন্তু আমাদের আগরতলার বড় পূজাগুলির মধ্যে একটি অন্যতম ক্লাব। গত বছর তারা মায়াপুরের ইস্কন মন্দির বানিয়ে খুব সুন্দরভাবে ফুটিয়ে তুলেছিল এবং সাথে রয়েছিল সাউন্ড এবং লাইটিং শো। খুব সুন্দর লেগেছিল এই মায়াপুরের ইস্কন মন্দিরটা দেখে।
রঙ্গনে আজ সবার আমন্ত্রণ।
আর এবছরও আশা রাখছি ডিজনিল্যান্ড প্যান্ডেল করে খুব সুন্দরভাবে ফুটিয়ে তুলতে পারবে এবং সাথে থাকবে সাউন্ড এবং লাইটিং শো।
তারপর আমি প্যান্ডেলের ভিতরের অংশে প্রবেশ করলাম।
মেতে ওঠে দেখো ত্রিভুবন আজ প্রাণের এই উৎসবে, অনাবিলে আনন্দ হতে
আর ভিতরে দেখি প্রতিমা বানানোর কাজ শুরু হয়ে গেছে। আর শান্তিপাড়ার প্রতিমা কিন্তু প্রত্যেক বছর খুব সুন্দর হয়, আর আমরা আশা রাখছি এবছরও তারা প্রতিমাকে খুব সুন্দরভাবে আমাদের সামনে তুলে ধরবে।
বঞ্চিত রবে। ধূপ দীপে আলোর মালায় সমারোহের
শান্তিপাড়ার পূজা প্রস্তুতি দেখার পর আমি চলে গেলাম লাল বাহাদুর ব্যায়ামাগার ক্লাবে। লাল বাহাদুর ব্যায়ামাগার ক্লাবের দুই হাজার চব্বিশ সালের থিম হচ্ছে চাইনা হতে উমা। তারা চাইনা হতে উমা এই প্যান্ডেলের মাধ্যমে তুলে ধরবে যে আগের যুগে নারীদেরকে কিভাবে অত্যাচার করা হতো এবং কিভাবে বন্দি করে রাখা হতো।
অঙ্গনে আজ
আর লাল বাহাদুর ক্লাবও আমাদের এবছর নতুন কিছু একটা দেখাতে চলেছে। তারপর আমি প্যান্ডেলের ভিতরে প্রবেশ করলাম।
মন উৎসবের শোভালোকে আজ আলোকিত মন।
বাঁশ ও কাঠের টাকচার মোটামুটি লাগানো হয়ে গেছে। তো চলো আপনাদেরকে আমি লাল বাহাদুর ক্লাবের প্যান্ডেলটা একটু তারপর আমি চলে গেলাম দেশবন্ধু চিত্তরঞ্জন ক্লাবে। আর চিত্তরঞ্জন ক্লাবের দুই হাজার চব্বিশ সালের বিশেষ আকর্ষণ হচ্ছে চাইনার গ্র্যান্ড লেসবা হোটেল। এই প্যান্ডেলটা সেভেন্টি ফাইভ ফুট উচ্চতা হতে চলেছে। আর তো চলো চিত্তরঞ্জন ক্লাবের প্যান্ডেলকেও একটু সিনেমেটিক শর্টসে দেখিয়ে দিই।
পিঠে পড়লো কাঠি, পুজো হোক জমজমাটি, নতুন সাজে সেজেছে আকাশ।
মা দুর্গার আগমনে
তারপর আমি এখন প্যান্ডেলের ভিতরের অংশে প্রবেশ করছি।
ঢাকের পিঠে পড়লো কাঁধে, পুজো হোক জমজমাটি, নতুন সাজে সেজে
ভিতরে প্রবেশ করে দেখি দুর্গা মায়ের প্রতিমাকে এখন থেকে খুব অপূর্ব লাগছে। আর শুনলাম নাকি চিত্তরঞ্জন ক্লাবের প্রতিমার দাম চার লাখেরও বেশি, আর সেটা আমি প্রমাণও পেয়ে গেলাম। এখন থেকে প্রতিমাকে দেখতে খুব অপূর্ব লাগছে। তো চলো দুর্গা মায়ের প্রতিমাকে একটু শর্টসের মাধ্যমে দেখিয়ে দিই। তারপর আমি চলে আসলাম মেলার মাঠের সামনে এগিয়ে চলো সংঘে। আর এগিয়ে চলো সংঘের দুই হাজার চব্বিশ সালের বিশেষ আকর্ষণ হচ্ছে kolkata র সেই বিখ্যাত মেমোরিয়াল মিউজিয়াম।
দোলা কাশের বনে হিমেল শরৎ টানে,
আর এগিয়ে চলো সংঘ কিন্তু আমাদের আগরতলার বড় পূজাগুলির মধ্যে একটি অন্যতম ক্লাব। তোমরা কিন্তু এগিয়ে চলো সংঘের এই প্যান্ডেলটা দেখতে কিন্তু মিস করবে না।
শারদ প্রাতে।
লাগলো দোলা কাশের বনে হিমেল শরৎ টানে।
এগিয়ে চলো সংঘের পূজা প্রস্তুতি দেখার পর আমরা চলে গেলাম শিবনগর মডার্ন ক্লাবে। আর শিবনগর মডার্ন ক্লাব গত বছর তারা বৃন্দাবনের প্রেম মন্দির প্যান্ডেল করে খুব সুন্দরভাবে তুলে ধরেছিল আমাদের সামনে। আর এবছর তাদের বিশেষ আকর্ষণ হচ্ছে আমেরিকার অক্ষরধাম মন্দির। আর শিবনগর মডার্ন ক্লাবেরও কিন্তু প্যান্ডেল পরিকল্পনার কাজ প্রায় অনেকদিন আগে থেকেই শুরু হয়ে গেছে এবং বাঁশের স্ট্রাকচার কিন্তু মোটামুটি লাগানো হয়ে গেছে। আর এখন থেকে প্যান্ডেলকে দেখতে খুব সুন্দর লাগছে। তো চলো শিবনগর মডার্ন ক্লাবের প্যান্ডেলকেও একটু সিনেমেটিক শর্টসের মাধ্যমে দেখিয়ে দিই।
হো ভালোবাসার আলিঙ্গন।
এখন আমি প্যান্ডেলের ভিতরের অংশে প্রবেশ করছি। আর ভিতরে প্রবেশ করে দেখি দুর্গা মায়ের প্রতিমা বানানোর কাজ কিন্তু শুরু হয়ে গেছে। আর প্রতিমাকে দেখতে খুব সুন্দর লাগছে। শিবনগর মডার্ন ক্লাবের প্যান্ডেলও কিন্তু আশি পঁচাশি ফুট উচ্চতা হতে চলেছে। আর তোমরা কিন্তু এই প্যান্ডেলটা দেখতেও কিন্তু মিস করবে না।
বিজয়ের বিসর্জনে।
শিবনগর মডার্ন ক্লাবের প্যান্ডেল প্রস্তুতি দেখার পর আমি চলে গেলাম নেতাজি প্লে সেন্টারে। আর নেতাজি প্লে সেন্টারের দুই হাজার চব্বিশ সালের থিম একটা ইউনিক হতে চলেছে, কারণ যে সকল জিনিসপত্র আমরা ফেলে দিই, যেমন আগরবাতি, ব্যাঙাচি, এই সকল জিনিসপত্র দিয়ে তাদের দুই হাজার চব্বিশ সালের প্যান্ডেল পরিকল্পনা করতে যাচ্ছে। আর বাঁশের টাকচার মোটামুটি লাগানো হয়ে গেছে, কিন্তু প্যান্ডেলটাকে এখনো সেরকম ভাবে কিছু বোঝা যাচ্ছে না। তারপর আমি প্যান্ডেলের ভিতরে প্রবেশ করলাম, আর ভিতরে প্রবেশ করার সঙ্গে সঙ্গে দেখি দুর্গা মায়ের প্রতিমাকে এখন থেকে দেখতে অপূর্ব লাগছে। তো চলো দুর্গা মায়ের প্রতিমাকে একটু শর্টসের মাধ্যমে দেখিয়ে দিই। আর আমি নিশ্চিত যে নেতাজি প্লে সেন্টারও আমাদের এবারের দুর্গাপূজায় নতুন কিছু একটা দেখাতে চলেছে।
মনে উল্লাসে আলিঙ্গনে মহা
নেতাজি প্লে সেন্টারের প্যান্ডেল পরিকল্পনা দেখার পর আমি চলে গেলাম আস্তাবল গ্রাউন্ডের পোলস্টার ক্লাবে। আর পোলস্টার ক্লাবের দুই হাজার চব্বিশ সালের বিশেষ আকর্ষণ হচ্ছে আলবার্ট হল মিউজিয়াম এর আদলে তাদের প্যান্ডেল গড়ে তুলতে যাচ্ছে।
মা দুর্গার আগমনে উল্লাসে আলিঙ্গনে মহামারী মুছে যাবে আর। ঢাকের পিঠে পড়লো কাঁধে, পুজো হোক জমজমাটে, নতুন সাজে সেজেছে আকাশ।
সাজালো বরণ ডালা, আকাশে মেঘের ভেলা, চলছে ধুনু
তারপর আমি চলে গেলাম ধলেশ্বর এলাকার শতদল সংঘে। আর শতদল সংঘের দুই হাজার চব্বিশ সালের থিম হচ্ছে মাতৃবন্দনার উপর কেন্দ্র করে তাদের এবারে থিম রাখা হয়েছে। আর অনেকদিন আগে থেকেই তারা প্যান্ডেল পরিকল্পনার কাজ শুরু করে দিয়েছে। আর আমি নিশ্চিত যে শতদল সংঘ আমাদের দুই হাজার চব্বিশ সালের দুর্গা উৎসবে একটা নতুন কিছু দেখাতে চলেছে। আর শতদল সংঘের এই প্যান্ডেলটাও কিন্তু তোমরা দেখতে কেউ মিস করবে না।
আপনার নাম কি?
রতন কুমার বণিক।
আচ্ছা, তো আপনার যে থিমটা, যে মাতৃবন্ধনের উপর যে থিমটা রাখা হয়েছে, তো এটা জনগণের উদ্দেশ্যে কি?
জনদর্শন ত্রিপুরা সম্বন্ধে, ত্রিপুরা পড়লে এখন ত্রিপুরাটা কীভাবে চলছে এবং তার পারিপার্শ্বিক অবস্থা কীরকম, তার বৈচিত্র্যটা কীরকম, সেটা আমরা তুলে ধরব।
শিউলি ফুলে গন্ধে মাতে, খুশির শারদ প্রাতে।
লাগলো দোলা কাশের বনে, হিমেল শরৎ টানে।
শতদল সংঘের প্যান্ডেল প্রস্তুতি দেখার পর আমি চলে গেলাম রামঠাকুর সংঘে। আর রামঠাকুর সংঘেরও কিন্তু অনেকদিন আগে থেকেই প্যান্ডেল পরিকল্পনা কাজ শুরু হয়ে গেছে। আর রামঠাকুর সংঘের যে থিমটা কি সেটা আমি জানতে পারলাম না। আর তোমরা যদি কেউ জেনে থাকো তাহলে আমাকে কমেন্টে অবশ্যই বলে যাবেন যে রামঠাকুর সংঘের এবারে থিমটা কি হচ্ছে। আর সব থেকে বড় কথা হচ্ছে রামঠাকুর সংঘের যে দুর্গা মায়ের প্রতিমা এখন থেকেই দেখতে খুব অপূর্ব লাগছে। তো চলো আমি তোমাদেরকে দুর্গা মায়ের প্রতিমাকে একটু সিনেমেটিক শর্টসে দেখিয়ে দিই।
ভালোবাসার আলিঙ্গনে
বিজয়ার বিসর্জনে আসছে বছর আবার হবে।
তারপর আমি চলে আসলাম ছাত্রবন্ধু ক্লাবে। আর ছাত্রবন্ধু ক্লাবের এবারের বিশেষ আকর্ষণ হচ্ছে সবুজে বাচক। তারা ত্রিপুরার প্রাকৃতিক সম্পদ বাঁশবেতকে নিয়ে দুই হাজার চব্বিশ সালের প্যান্ডেল পরিকল্পনা করতে যাচ্ছে।
বিজয়ার বিসর্জনে।
ও আসছে বছর আবার হবে, এক সুরে সুর মিলিয়ে।
আর আমি নিশ্চিত যে ছাত্রবন্ধু ক্লাবও আমাদের দুই হাজার চব্বিশ সালের দুর্গা উৎসবে একটা নতুন কিছু দেখাতে চলেছে।
সিঁদুরে সোহাগে দশমীর ঢাকের তালে,
বাতাসে পুজোর গন্ধ, খুশিতে মন মজেছে, বাতাসে পুজোর গন্ধ।
ছাত্রবন্ধু ক্লাবের পূজা প্রস্তুতি দেখার পর আমি চলে আসলাম সেন্ট্রাল রোড ইয়োগা সংস্থায়। আর সেন্ট্রাল রোড ইয়োগা সংস্থাও আমাদের এবছর নতুন কিছু একটা দেখাতে চলেছে, কারণ বিভিন্ন রকম পাখির উপর ভিত্তি করে তাদের দুই হাজার চব্বিশ সালের থিমটা রাখা হয়েছে। আর আমরা আশা রাখছি যে সেন্ট্রাল রোড ইয়োগা সংস্থা আমাদের এবছর নতুন কিছু একটা দেখাতে চলেছে।
মা দুর্গার আগমনে উল্লাসে আলিঙ্গনে মহামারী মুছে যাবে আর।
সেন্ট্রাল রোড ইয়োগা সংস্থার পূজা প্রস্তুতি দেখার পর আমি চলে আসলাম এমবিবি ক্লাবের পূজা প্রস্তুতি দেখার জন্য। আর এমবিবি ক্লাবের দুই হাজার চব্বিশ সালের থিম হচ্ছে হারানো শৈশব। তো এমবিবি ক্লাবেরও কিন্তু প্যান্ডেল পরিকল্পনার কাজ শুরু হয়ে গেছে, কিন্তু এখনও বোঝা যাচ্ছে না যে প্যান্ডেলটা কি হতে যাচ্ছে। কিন্তু ওদের থিমটার নাম হচ্ছে হারানো শৈশব। আর প্যান্ডেলটা হওয়ার সাথে সাথে প্রত্যেকটা আপডেট আমি তোমাদেরকে দিয়ে দিব। আর তোমরা কিন্তু সাবস্ক্রাইব করতে ভুলবে না। তোমরা যদি সাবস্ক্রাইব না করো না হলে তোমরা প্রত্যেকটা ভিডিও মিস করবে।
ভেলা চলছে ধুনু।
এমবিবি ক্লাবের পূজা প্রস্তুতি দেখার পর আমি চলে আসলাম গ্যান্ডোস ক্লাবে। আর গ্যান্ডোস ক্লাবের কিন্তু প্যান্ডেল প্রস্তুতির কাজ অনেক দিন আগে থেকেই শুরু হয়ে গেছে, কিন্তু কোনো রকম পোস্টার বা থিম কি সেটা আমি জানতে পারলাম না। কিন্তু ক্লাবের যে প্যান্ডেল পরিকল্পনার কাজ করছে তাদের থেকে আমি একটা ফটো কালেকশন করতে পেরেছি যে প্যান্ডেলটা এরকম হতে চলেছে, কিন্তু কোনো রকম পোস্টার বা থিম দেওয়া হয়নি। তো প্যান্ডেলটা হওয়ার সাথে সাথে প্রত্যেকটা আপডেট আমি তোমাদেরকে দিয়ে দিব। আর যে গ্যান্ডোস ক্লাবের কিন্তু প্রতিমা বানানোর কাজ অনেকদিন আগে থেকে শুরু হয়ে গেছে। তো চলো গ্যান্ডোস ক্লাবের প্রতিমাকে একটু শর্টসের মাধ্যমে দেখিয়ে দিই।
শিউলি ফুলে গন্ধে মাতে, খুশির শারদ প্রাতে।
লাগলো দোলা কাশের বনে,
হিমেল শরৎ টানে।
তারপর আমি চলে আসলাম আজাদ হিন্দু ক্লাবে।
সেলফিতে সেজেছে আজ অষ্টমী অঞ্জলি আর নবমীর জাঁকজমকে, আকাশে পুজোর গন্ধ আজ।
আর আজাদ হিন্দু ক্লাব গত বছর তারা বৃদ্ধি আশ্রমের উপর ভিত্তি করে প্যান্ডেল করেছিল আর আমাদের সামনে খুব সুন্দরভাবে তুলে ধরেছিল। আর এবছরও তাদের থিম মা কিভাবে একটা শিশুকে লালন পালন করে এর উপর ভিত্তি করে তাদের এবারের থিমটা রাখা হয়েছে। তো আমি এখনও কনফার্ম না যে থিমটা কি হবে। তো প্যান্ডেলটা হওয়ার সাথে সাথে প্রত্যেকটা আপডেট আমি তোমাদেরকে দিয়ে দিব। আর তোমরা যদি কেউ জেনে থাকো যে আজাদ হিন্দু ক্লাবের থিমটা কি, তাহলে তোমরা কমেন্ট করতে অবশ্যই ভুলবে না, ঠিক আছে?
বাসার আলিঙ্গনে
বিজয়ার বিসর্জনে আসছে বছর আবার হবে এক সুরে সুর মিলিয়ে।
আজাদ হিন্দু ক্লাবের পূজা প্রস্তুতি দেখার পর আমি চলে আসলাম রামনগর এলাকায়। আর এখানে রয়েছে সংহতি ক্লাব।
বাসার আলিঙ্গনে
বিজয়ের বিসর্জনে।
ও আসছে
আর সংহতি ক্লাবের দুই হাজার চব্বিশ সালের থিম হচ্ছে চাইনার গ্র্যান্ড লেসবা হোটেল। আর এই সেম প্যান্ডেল দেশবন্ধু চিত্তরঞ্জন ক্লাবেও হতে চলেছে। এবং তোমরা কিন্তু কমেন্ট করতে ভুলবে না কোন প্যান্ডেলটা তোমরা আগে দেখবে, সংহতি ক্লাবের প্যান্ডেলটা নাকি দেশবন্ধু চিত্তরঞ্জন ক্লাবের প্যান্ডেলটা, এবং কোনটা সবচেয়ে বেস্ট লেগেছে তোমাদের কাছে সেটাও কমেন্টে অবশ্যই বলে যাবেন। আর বাসের স্ট্রাকচার মোটামুটি লাগানো হয়ে গেছে। তো চলো সংহতি ক্লাবের প্যান্ডেলকে একটু সিনেমেটিক শর্টসে দেখিয়ে দিই। সংহতি ক্লাবের পূজা প্রস্তুতি দেখার পর আমি চলে আসলাম কুঞ্জবন সেবক সংঘে। আর কুঞ্জবন সেবক সংঘেরও কিন্তু প্যান্ডেল পরিকল্পনার কাজ অনেকদিন আগে থেকে শুরু হয়ে গেছে। আর কুঞ্জবন সেবক সংঘের দুই হাজার চব্বিশ সালের থিম একটা কাল্পনিক শিবের উপর ভিত্তি করে রাখা হয়েছে। আর কুঞ্জবন সেবক সংঘের যারা প্যান্ডেল পরিকল্পনার কাজ করছে তাদের থেকে আমি কালেকশন করতে পেরেছি যে প্যান্ডেলটা হওয়ার সাথে তোমরা এরকম দেখতে পারবে। তো প্যান্ডেলটা হওয়ার সাথে সাথে প্রত্যেকটা আপডেট আমি তোমাদেরকে দিয়ে দেবো, আর তোমরা কিন্তু সাবস্ক্রাইব করতে ভুলবে না, ঠিক আছে? কারণ এই ভিডিওটা করতে আমার অনেক পরিশ্রম করতে হয়েছে এবং কি বলবো তোমাদের, কিন্তু তোমাদের লাইক করতে এক সেকেন্ডও সময় লাগবে না। তো চলো এখন আমি তোমাদের কুঞ্জবন সেবক সংঘের প্যান্ডেলটাকে একটু ঘুরে দেখাই।
অঙ্গনে আজ সবার আমন্ত্রণ, উৎসবের অঙ্গনে আজ সবার আমন্ত্রণ, উৎসবের শোভালোকে আজ আলোকিত মন, উৎসবের শোভালোকে আজ আলোকিত মন।
কুঞ্জবন সেবক সংঘের পূজা প্রস্তুতি দেখার পর আমি চলে গেলাম কুঞ্জবন স্পোর্টিং ইউনিয়নে। আর কুঞ্জবন স্পোর্টিং ইউনিয়নের দুই হাজার চব্বিশ সালের থিমের নাম হচ্ছে সিম্ফনি। আর সিম্ফনি মানে কি সেটা আমি বুঝতে পারলাম না, এবং তোমরা যদি জেনে থাকো তাহলে কমেন্টে অবশ্যই বলে যাবেন। আর কুঞ্জবন স্পোর্টিং ইউনিয়নও কিন্তু প্যান্ডেল পরিকল্পনার কাজ অনেকদিন আগে থেকে শুরু হয়ে গেছে, আর প্যান্ডেলটা হওয়ার সাথে সাথে প্রত্যেকটা আপডেট আমি তোমাদেরকে দিয়ে দেবো, ঠিক আছে? তো চলো কুঞ্জবন স্পোর্টিং ইউনিয়নের প্যান্ডেলকেও একটু শর্টসের মাধ্যমে দেখিয়ে দিই।
ছাড়িয়ে আজি প্রতি গৃহ কোন পর স্বজন নব সাজে ওঠে সাজি।
কুঞ্জবন স্পোর্টিং ইউনিয়নের প্যান্ডেল প্রস্তুতি দেখার পর আমি চলে গেলাম প্রান্তিক ক্লাবে। আর প্রান্তিক ক্লাবেরও থিমটা কি সেটা আমি জানতে পারলাম না, কিন্তু প্রান্তিক ক্লাবের যে প্রতিমা বানানোর কাজ অনেকদিন আগে থেকে শুরু হয়ে গেছে, আর প্রতিমাকে এখন থেকে দেখতে খুব সুন্দর লাগছে। তো চলো দুর্গা মায়ের প্রতিমাকেও একটু শর্টসের মাধ্যমে দেখিয়ে দিই।
শিউলি সুরভি মিশে যায় উৎসব উচ্ছ্বাসে, উৎসব উচ্ছ্বাসে, উৎসব উচ্ছ্বাসে, উৎসবের।
তারপর আমি চলে আসলাম সিপিসি ক্লাবে। আর সিপিসি ক্লাবের দুই হাজার চব্বিশ সালের থিম হচ্ছে পাহাড়। আর এই প্যান্ডেলটা হওয়ার সাথে সাথে প্রত্যেকটা আপডেট আমি তোমাদেরকে দিয়ে দেবো। আর এই ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে লাইক শেয়ার করতে অবশ্যই ভুলবেন না। আজকের জন্য বাই বাই, আবার দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।